অর্ধেক রাস্তা আমরা চলে এসেছি, আর পাঁচ মিনিট বাকি।
মানে এটা আলাদা টাইপের একটা। এবার আমি এর মধ্যে লঙ্কা।
তো আমরা এখন যাচ্ছি বোল্ডার ব্রিজের দিকে। রাস্তা
इसको इधर कर लेता हूँ ना तो।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রচুর খাওয়া দাওয়া করেছি। হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো কালকে যেহেতু পয়লা বৈশাখ ইন্ডিয়াতে, তো আমাদের এখানে তো কালকে হবে। যখন পয়লা বৈশাখ ওখানে শেষ হয়ে যাবে তখন আমাদের এখানে শুরু হবে। কিন্তু আমরাও কালকে সকালে ভেবেছি একটু ছোট করে পয়লা বৈশাখটা সেলিব্রেট করব। তো সেই জন্য আমরা ভেবেছি একটা পিকনিক টাইপের করব। তো সবাইকে বলেছি, আমাদের কয়েকজন বন্ধু বান্ধব আছে, ছোটোখাটো যেহেতু পিকনিক আমাদের খাওয়া দাওয়া আয়োজনও হবে, তো বাড়ি থেকে কিছু কিছু আমরা বানিয়ে নিয়ে যাব। তো কালকে যেহেতু দশটা এগারোটার সময় বেরিয়ে যেতে হবে, সেই জন্য কালকে তো জোগাড় করার একদমই সময় পাবো না, তাই জন্য আজকেই সমস্ত কিছু জোগাড় করে রান্না করে রেখে দেবো। তো কি কি রান্না করছি সেগুলো দেখাচ্ছি, চলুন। এখানে আমি সব জোগাড় করে রেখে নিয়েছি। আমি বানাবো প্রথমে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস আছে এখানে। ফ্রাইড রাইসের জন্য আমি গাজর, মটরশুঁটি, বিনস, ক্যাপসিকাম কেটে রেখে নিয়েছি। আর এখানে চিলি চিকেনের ম্যারিনেশনটা করে রেখে দিয়েছি। এখানে আছে ধনিয়া চিকেনের ম্যারিনেশন, ধনিয়াটা ধনে পাতাটা বেটে রাখা আছে। এখানে ফ্রাইড রাইসের চালটা সেদ্ধ করা হয়ে গেছে আমার। আর এখানে চিলি চিকেনের সমস্ত জিনিসগুলো কেটে কুটে রেখে দিয়েছি। এইবার চলুন রান্নাটা স্টার্ট করব। তো এইবার আমি রান্নাটা স্টার্ট করব। তো প্রথমে আমি ভেবেছি চিলি চিকেনটা করে নেবো, কারণ চিলি চিকেনটাতে একটু ভাজা, তারপরে সসে কোটিং করা একটু ঝামেলা থাকে। তো প্রথমে চিলি চিকেনটা করে নিই। তো আমি এখানে চিলি চিকেনটা একটু অন্যভাবে বানাই। কর্নফ্লাওয়ারের জায়গায় আমি একটু ড্রাই, মানে এটা আলাদা টাইপের একটা কর্নফ্লাওয়ার, এটা ইউজ করি, কারণ ওটা না আমার খুব একটা ভালো লাগে না। এটা খুব ক্রিস্পি ক্রিস্পি হয়, আর সগি চিলি চিকেনগুলো আমার খেতে একদমই ভালো লাগে না। এটা আমি ভেজে নেবো এক এক করে। এইবারটা ভাজা হয়ে গেলে আরও দুবার ভাজতে লাগবে, কারণ আমরা পাঁচজন যেহেতু আছি চিলি চিকেনটা একটু বেশি করেই বানাচ্ছি। ব্যাস, এই ব্যাচটা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে। তারপর চিলি চিকেনটা প্রথমে বানিয়ে নেব, তারপর আমি এই চিকেনটা বানাবো, লাস্টে ফ্রাইড রাইসটা বানাবো। এই চিলি চিকেনটা না খেতে মারাত্মক হয়। আমি কোনো রকম কর্নফ্লাওয়ার ইউজ করি না। আর এই কর্নফ্লাওয়ারটা ভুলবশত অর্ডার হয়ে গেছিলো, আমি জানি না কি নাম, এক মিনিট দেখাচ্ছি। আমি এই কর্নফ্লাওয়ারটা ইউজ করি, ভীষণ ভালো। এই পকোড়াগুলোকে না এমনিও খাওয়া যাবে, এত মানে ভিনিগারে ভিজিয়ে একটু রেখে দিলে আধ ঘন্টা মতো এত সফট হয়ে যায়, এই পকোড়াগুলো এমনিই খাওয়া যাবে। তো তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি একটা শুকনো লঙ্কার মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার পরে আমি আমার আদা রসুনটা দিয়ে দিলাম, এটাকে একটু ভেজে নেব।
বাকি জিনিস এদিকে আমি সব ম্যারিনেট করে রেখেছি। এটা দিয়ে ধনিয়া চিকেন বানাবো, এটাও খুব ইন্টারেস্টিং রেসিপিটা, খুব ভালো রেসিপি। আমি রিয়েল ফ্লেভার্স অ্যান্ড বেঙ্গলের জয়দীপ দা বলে একজন আছেন, ওনার থেকে রেসিপিটা শিখেছি, ভীষণ ভালো। আমি অলরেডি একবার বানিয়েওছি। এবার আমি এর মধ্যে লঙ্কাগুলো অ্যাড করে দিলাম। এই চিকেনটা তো ম্যারিনেট করে রাখা আছে, এর মধ্যে আর কোনো রকম আমি ফোড়ন ইউজ করব না, শুধু ডিরেক্টলি এটাকে ঢেলে দেবো। তেলটাকে গরম হওয়ার অপেক্ষা করছি। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে, জাস্ট এটাকে ঢেলে দেবো। এটা ছিটকে আসবে মনে হচ্ছে। এই রান্নাটা সিরিয়াসলি এতটা ভালো হয় খেতে, এটা অনেকটা আন্ধ্রা স্টাইল চিলি চিকেনের মতো, মানে খুবই ভালো লাগে খেতে। পরোটা, ভাত, তারপরে ফ্রাইড রাইসের সাথেও খুব ভালো লাগে। আমি ঝালটা আজকে একটু কম দিয়েছি, কারণ যারা আসছে তারা একটু কম ঝাল খায়। আমি নিজের বাড়িতে বানালে প্রচুর ঝাল দিই। এবার এর মধ্যে আমি অ্যাড করব ধনে পাতা আর গ্রিন চিলির পেস্টটাকে।
তো আমি এখানে ভেজিটেবলসগুলো ভেজে নিচ্ছি ফ্রাইড রাইসের জন্য, আর বাকি রান্নাগুলো হয়ে গেছে আমার। লাস্টে পায়েসটা বানিয়ে নিলেই হয়ে যাবে।
আজকে হলো পয়লা বৈশাখ, এখানে তো রবিবার, এখন সকাল, আর ইন্ডিয়াতে হয়তো রাত হয়ে গেছে এখন, হয়তো কি রাতই হয়ে গেছে। আর আমাদের পয়লা বৈশাখটা শুরু হলো, তো আজকে আমরা সেলিব্রেট করব। সেলিব্রেট করব বলে আমরা একটা ছোটোখাটো পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করেছি। কালকে তো অনেক রান্নাবান্না করেছি, আর কালকে আর ব্লগটা একদম কন্টিনিউ করতে পারিনি। আমি সমস্ত কিছু প্যাক করে নিয়েছি। আর সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই অনেক অনেক মজা করবেন, অনেক ভালো থাকবেন, খুব ভালো কাটাবেন দিনটা। তো আজকে আমরা কি কি করব, কোথায় যাব সেটা দেখতে হলে লাস্ট অবধি কিন্তু ব্লগটা দেখতে হবে। আমি তো খুব এক্সাইটেড পিকনিকের জন্য, কারণ আমার এখানে আসার পরে বন্ধু বান্ধবদের সাথে প্রথম পিকনিক আমার। আমি খুবই এক্সাইটেড, কোথায় যাব এখনও আমি জানি না। আমার হাজব্যান্ড বললো চলো, তখনই দেখতে পাবে। তো একটা খাওয়া দাওয়ার ব্যাপার আছে ওখানে, সবাই নিজের বাড়ি থেকে যে যা যতটুকু পারবে খাবার দাবার নিয়ে আসবে। আর আমিও করে নিয়েছি সমস্ত কিছু প্যাকিং, ওখানে গিয়ে দেখাবো। আমি এখান থেকে ফ্রাইড রাইস, তারপর চিলি চিকেন, তারপর ধনিয়া চিকেন আর পায়েসটা করে নিয়েছি। আর ওরা হয়তো কিছু কিছু নিয়ে আসবে, কি কি নিয়ে আসবে আমি সেটা এখনও জানি না, সেটা তখনই দেখাবো, ঠিক আছে? তো চলুন এখন তাড়াতাড়ি করে বেরোতে হবে, অনেকটাই দেরি হয়ে গেছে, বারোটা বেজে গেছে।
তো এখানে আমরা প্যাক করে নিয়েছি, একটা টিস্যু পেপার নিয়েছি, থালা গ্লাস কালকে কিনে এনেছিলাম। এখানে ফ্রাইড রাইস, পায়েস, <laughs> চিকেন, তারপর থামস আপ নিয়েছি, তারপর জলের বোতল নিয়েছি। আপাতত এগুলোই নিয়েছি, গিয়ে পরে দেখাবো ওরা কি কি নিয়ে আসছে।
তো আমরা বেরিয়ে পড়েছি, তাড়াতাড়ি করে যাবো। বারোটা বেজে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। আমি বাড়িতে কল করছিলাম একটু, বাড়িতে কল করতে করতে দেরি হয়ে গেছে। তো আমরা জিনিসপত্রগুলো গাড়িতে তুলে দিচ্ছি।
চলুন, হয়ে গেছে, এইবার যাওয়া যাক।
অর্ধেক রাস্তা আমরা চলে এসেছি, আর পাঁচ মিনিট বাকি আছে। তো রাস্তাটা দেখাচ্ছি কি সুন্দর।
রাস্তাটা এত সুন্দর লাগছে। আজকে একটু গরম আছে ঠিক, কিন্তু পিকনিকের জন্য এটা কিন্তু পারফেক্ট ওয়েদার। আর জানেন তো, এইবার যখন বাড়ি থেকে এখানে এসেছিলাম তখন একটা গাছেও পাতা ছিল না, খাঁ খাঁ করতো একদম গোটা শীতকালটা। এখন আস্তে আস্তে গরমটা আসছে যেহেতু, তাই কি সুন্দর পাতা গজিয়েছে প্রত্যেকটা গাছে। আর এই যে গল্প করতে করতে আর গান শুনতে শুনতে আমরা এসে গেছি আমাদের পিকনিক স্পটে। জায়গাটা একবার দেখুন কি সুন্দর, চারিদিকটা সবুজ একদম, মনটা ভালো হয়ে যাবার মতো। এখানকার এই জিনিসটা না আমার ভীষণ ভালো লাগে, এনারা গাছপালা ফরেস্ট খুব মেনটেন করে রাখেন। আর হ্যাঁ, বলতেই তো ভুলে গেছি এটা কোন জায়গা, এটা হলো রক ক্রিক পার্ক। এখানে আমরা লাকিলি একটা বসার জায়গা পেয়ে গেছিলাম। আর গিয়ে পৌঁছে সবার ভীষণ খিদে পেয়ে গেছিলো, আর আমরা ব্রেকফাস্টও করে যাইনি, তাই আমরা সবাই মিলে যে যা এনেছিলাম সেগুলো বের করছিলাম।
ये क्या है?
ये हम क्रोसॉन लेके आए थे।
Croissant.
Croissant
Croissant.
जो भी है आप समझ गए बात। चलो।
হ্যাঁ, এটা ঠান্ডা আছে।
ঠান্ডা আছে?
হ্যাঁ।
बाप रे। हाँ, खाना निकाल लेते हैं, बाकी चीजें नीचे रखते हैं।
हाँ
हम्म हम्म
না না, রোদের মানে তেজ অত নেই।
टेबल थी ना, वो उल्टी हो गई थी। अभी
हाँ,
वो पोर्च टाइप का जो जगह है।
इतना हवा था बड़ा वो जगह
तो एक एक पराठा डाल दो।
हम्म पराठा रख देते हैं।
हाँ, नहीं तो प्लेट उड़ जा रहा है।
हाँ,
একটা সার্ভ করার মতো কিছু থাকলে।
ও ল্যাডেল।
এত খিদে পেয়েছিল সবার, প্রপারলি সবার খাবারগুলো দেখানোই হয়নি।
श्रिम्प करी टाइप है।
হুম,
আমাদের এক সিনিয়র দাদা নিয়ে এসেছিল এই শাক পনিরটা আর চিংড়ি মালাইকারি।
देते हैं इसमें से एक और निकाल लो।
अरे मुझे लगा आलू मेथी का सब्जी होता है ना, उस तरह का लग रहा है।
आलू मेथी भी ऐसे दिखता है, that is true. मेरा साग थोड़ा साग थोड़ा कम हो गया है,
हाँ, आलू मेथी
रुको रुको ध्यान से।
इसलिए that looks like आलू मेथी।
हाँ बस, और बाकी मैं उधर रखती हूँ।
আমার হাজব্যান্ডের জুনিয়র আর তার ওয়াইফ নিয়ে এসেছিল পরোটা আর আলুর দম। প্রত্যেকটা খাবার ভীষণ ভালো হয়েছিল। আর আমি যে যে খাবারগুলো বানিয়েছি সেগুলো তো দেখিয়েছি।
ये फिफ्थ प्लेट चाहिए मुझे।
ये क्या आलू का सब्जी है?
यही वाला है।
साग पनीर, चिली चिकन।
चिली चिकन चिकन।
अच्छा,
হ্যাঁ, আর ওগুলো তুমি যে যার সাথে খাবে খাও।
वाह।
Good, good. Looks delicious.
এটা
हाँ बस
Try try.
Because amount कम है थोड़ा साथ का।
इसको इधर कर लेता हूँ ना तो।
ठीक है, हाँ, इजियर।
সবাই খেতে এত ব্যস্ত হয়ে গেছিলাম আমরা যে ভিডিওই করা হয়।
Good stop.
আর লাস্টে এই ডেজার্টটা সবার এত ভালো লেগেছিলো, সেটা দেখে তো আমি বিশাল খুশি হয়ে গেছিলাম।
তো একটা ইয়ে লাগবে, একটা এ নিয়ে নে।
এই যে।
এই যে চারপাশটা আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, কি সুন্দর যে একটা মনোরম হাওয়া চলছিল, আর তাতে চোখ একদম বন্ধ হয়ে আসছিল আমাদের।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রচুর খাওয়া দাওয়া করেছি আর পেট পুরো ভর্তি হয়ে গেছে। এখন প্রচুর হাঁটতে হবে এটাকে হজম করার জন্য। সবার খাবার খুব ভালো লেগেছে। আমি যে কয়েকটা জিনিস এনেছিলাম, বাকিরাও যে জিনিসগুলো এনেছিল খুব ভালো হয়েছে সেই জিনিসগুলো খেতে। স্পেশালি যে একটা মেথি পনির ছিল, ওটা খুব ভালো লেগেছে আমার খেতে। প্রত্যেকটা খাবারই খুব ভালো ছিল। তো এবারে একটা অন্য জায়গায় যাব আমরা, যখন যাব তখন দেখাবো। যাচ্ছি বোল্ডার ব্রিজের দিকে। রাস্তাটা কি সুন্দর একবার দেখুন। এখানে প্রচুর লোক বেড়াতে আসে, পিকনিক করতে আসে। এখানে এক একটা করে ওরকম বেঞ্চ রাখা থাকে, তার মধ্যে খাবার দাবার খেয়ে এনারা ট্রেক করেন, অনেক কিছু অ্যাক্টিভিটিস এখানে করা হয়। আরও এত রোদ চলে এসেছে, আমি গায়ে ঢাকা নিয়ে আছি কারণ রোদের মধ্যে গা পুরো জ্বালা করছে আমার। আজকে ভুল করে আমি চাদর বা সোয়েটার কিছু নিয়ে আসিনি, সেটা দিয়ে নাহলে ঢাকা নিয়ে রাখি। আজকে একটু গরম আছে, কালকের ওয়েদারটা খুব ভালো ছিল, কিন্তু আজকের ওয়েদারটা ভীষণই গরম। এখন চব্বিশ ডিগ্রি, মানে আমি এখানে আসার পরে এত গরম প্রথম দেখলাম, কারণ আমি আসার পর থেকে এখানে বেশ ঠান্ডাই ছিল। আজকের দিনটা বিশাল গরম, তাই জন্য একটু কষ্ট হচ্ছে। আর বাইরে বেড়াতে এলে একটু ওয়েদারটা ভালো থাকলে আরো বেশি ভালো লাগে, কিন্তু যাই হোক তাও মজা হয়েছে আমাদের খুব। তো আমরা এখন যাচ্ছি বোল্ডার ব্রিজের দিকে। এই ব্রিজটা ভীষণ সুন্দর, আমি একবার আগেও এসেছি, তো আপনাদেরকেও দেখাবো চলুন কতটা সুন্দর জায়গাটা।
আর এই যে এটা হলো ম্যান্ডেটরি ছবি তোলা, যেটা শাড়ি পরলে সব মেয়েদের তুলতেই হবে। আর এখানে আমরা সবাই রক ক্রিক পার্কের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম বোল্ডার ব্রিজ দেখতে যাওয়ার জন্য।
তো আমরা এখন নদীর পাশে দাঁড়িয়ে আছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, কিন্তু তা সত্ত্বেও বিশাল রোদ এখানে। আমার তো গাটা জ্বালা করছে পুরো কিন্তু কিছু করার নেই, ঘুরতে বেরিয়েছি, রোদ তো খেতেই হবে। এই যে সামনে দেখতে পাওয়া যাচ্ছে বোল্ডার ব্রিজ, এটা দুই মাইল হেঁটে বোল্ডার ব্রিজ দেখতে এসেছিলাম। আর জানি না আমি কিভাবে হেঁটে ফেরত যাবো এবারে। গাড়ি দাঁড়িয়ে আছে এখান থেকে দুই মাইল দূরে, আরও দুই মাইল দূরে হেঁটে যেতে হবে। আর আমার একদম এনার্জি নেই, আমি বসে পড়েছি জুতো টুতো খুলে। আমার মনে হচ্ছে এখানেই বসে থাকি কমসে কম এক ঘন্টা। হাওয়া চলছে খুব সুন্দর, এখানে একটু বসি, এখানে একটু জিরিয়ে নিই। তো বাঙালিদের যেটা হয়, খাওয়া দাওয়ার পরে ওদের একটু রেস্টের দরকার হয়, যেটা ভাত ঘুম বলে। তো আমারও ভাত ঘুম পেয়েছে।
আর এই যে এখানকার জলটা ভীষণ ঠান্ডা হয়, তাই আমি পা ধোয়ার জন্য নেমে গেছিলাম। এত ঠান্ডা লাগছিল মনে হচ্ছে বরফ গোলা জল। কিন্তু এই জলে পা ভিজিয়ে আমার সব ক্লান্তি দূর হয়ে গেছিল।
হ্যালো, এখন আমরা বোল্ডার ব্রিজের ছবি তুলছি, আর আমার হাজবেন্ডের ভয় লাগছে যে আমি ওদিক থেকে হাওয়া ধরে না পড়ে যাই। ভীষণ সুন্দর লাগছে এখানে। রাস্তাতে প্রচুর রোদ, এখানে একটু ছাওয়া আছে বলে বসে আছি। পার্কের মাঝখানে দাঁড়িয়ে আছি। পার্ক না এটা, অ্যাকচুয়ালি ট্রেল। পাশ দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে, খুবই সুদিং একটা আওয়াজ, মানে ঘুম পেয়ে যাচ্ছে, কিন্তু হাঁটতে হবে, গাড়ি অবধি পৌঁছাতে হবে।
আমরা ওই রাস্তাটা দিয়ে হেঁটে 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 এসেছি, তারপরে ওপরে এসেছি। এখান থেকে এখন আমরা এইদিকে যাব।
এই সোজা যাবো।
আর আমরা আধ ঘন্টা হাঁটার পর ফাইনালি গাড়ি অবধি পৌঁছে গেছি। সবাই ভীষণ টায়ার্ড হয়ে গেছি, চলুন এবার বাড়ি যাওয়া যাক।
তো আজকে ঘুরে ফিরে আমরা বাড়ি চলে এসেছি, প্রচুর টায়ার্ড হয়ে গেছি। আজকের দিনটা আমাদের ভীষণ ভালোভাবে কেটেছে। আপনাদের দিনটা কেমন কাটলো নিশ্চয়ই কমেন্টসে জানাবেন। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই একটা লাইক করে দেবেন, আর আমার নেক্সট ভিডিওগুলো যদি মিস না করতে চান তাহলে নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার দেখা হবে আরেকটা নেক্সট ব্লগে। ততদিন ভালো থাকবেন, বাই।